Hi friends, welcome to my channel. গতকাল চোদ্দোই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে DA মামলার বিষয়ে যেটুকু অবজার্ভ করলাম বা যেটুকু ফলো করলাম, তার নিঃসন্দেহে ইতিবাচক এই শব্দটাই ব্যবহার করব। আমি চারটে পয়েন্ট বলবো, যে চারটে পয়েন্ট আমি ভালো করে অ্যানালাইসিস করেছি, যা থেকে প্রমাণিত হবে যে DA আন্দোলনের জয় শুধুমাত্র আমাদের, আর একটা ধাপ বাকি আছে। শুধু আমাদের একটা ধাপ ক্রস করতে পারলেই DA আন্দোলনের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। আসুন আমরা বেশি কথা না বলে কি কি সেই পয়েন্ট, যার যে সমস্ত পয়েন্টের ভিত্তিতে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সতেরো বার মামলাটাকে উঠি উঠি করে উঠব না, এই মামলাটাকে, যে মামলাটাকে আমরা প্রায় স্তিমিত নিষ্ক্রিয় ভেবেছিলাম, সেখান থেকে কেন আমরা আশার আলো পাচ্ছি বা আশার আলো দেখতে পাচ্ছি, সেই পয়েন্টে আসছি কেন, আসুন আমরা ভালো করে ব্যাখ্যা করি। প্রথমে দুটোর সময়, মানে দুপুর দুটোর সময় কিন্তু এই মামলাটি উঠার স্টিপুলেটেড টাইম ছিল। সুপ্রিম কোর্টের আইনের ভাষায় বলা হয় স্টুপিড বলা হয় স্টিপুলেটেড টাইম। সেই স্টিপুলেটেড টাইম দুটোর আগে একটা সাতাশ মিনিট পাঁচ সেকেন্ডে এই মামলাটি ওঠে। যদিও অ্যাডজর্নমেন্ট হওয়ার জন্যই কিন্তু মামলাটি উঠেছিল, কিন্তু অ্যাডজর্নমেন্টের আগে কর্মচারী যে পরিষদের যিনি ছিলেন সিনিয়র অ্যাডভোকেট পাটোয়ারি সাহেব, বা আর যারা ছিলেন সিনিয়র অ্যাডভোকেট ফিরদৌস শামীম সাহেব, রাউফ রহিম সাহেব, ভিসিতে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ বাবু, এনারা কিন্তু যখনই অ্যাডজর্নমেন্টের প্রশ্ন আসে তখন এনারা কিন্তু প্রথমেই বলেন যে স্যার, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের DA মামলা, এর সঙ্গে অসংখ্য একটা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে যে বিশাল পরিমাণ টাকার একটা ব্যাপার আছে, যেখানে কর্মচারী, যেখানে গভর্নমেন্ট এমপ্লয়িরা বিশাল পরিমাণ টাকা কম পাচ্ছে, সেই মামলা। এবং পাটোয়ারি সাহেব পরিষ্কার করে বললেন যে এই মামলার জন্য আমরা যথেষ্ট পরিমাণ DA পাচ্ছি না, আমাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী DA দেওয়া হচ্ছে না।
তখন দেখলাম যে মানে প্রথম যে অংশটা আমি বলছি পজিটিভ আমি দেখছি, জাস্টিসগণ অর্থাৎ জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং জাস্টিস মনোজ কুমার মিশ্র বা মনোজ মিশ্র, ওনারা পরিষ্কার করে বললেন যে তাহলে পঞ্চাশ পার্সেন্ট da দেওয়া যেতেই পারে। রাজ্য সরকারের যিনি ছিলেন অ্যাডভোকেট, কারণ সিনিয়র অ্যাডভোকেট আজকে অভিষেক মনু সিংভিজি ছিলেন না, উনি এমার্জেন্সি একটা মামলাতে ছিলেন বলে শোনা যাচ্ছে, যদিও তার অন্য কোনো স্ট্র্যাটেজি হতে পারে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারি না। মোটামুটি আজকে এই সোয়াল পাল্টা সোয়াল হওয়ার সময় এজলাসে অভিষেক মনু সিংভিজি ছিলেন না। তখন সেই যিনি ছিলেন অ্যাডভোকেট, তিনার উদ্দেশ্যে যে প্রথম বার্তা যে তাহলে ফিফটি পার্সেন্ট দেওয়া যেতেই পারে, এটা নিঃসন্দেহে আমাদের কাছে একটা পজিটিভ সাইন। কারণ এর আগে সতেরো বার কোনো জাস্টিস, সে সিজিআই চন্দ্রচূড় সাহেব বলুন, দীনেশ মাহেশ্বরী সাহেব বলুন, সন্দীপ মেহতা বলুন, বিক্রম নাথ বলুন, দীপঙ্কর দত্ত বলুন, হৃষিকেশ রায় বলুন, এর আগে তারা বা তেনারা কিন্তু কোনোভাবেই এরকম ফিফটি পার্সেন্ট দেওয়া যেতেই পারে এই মন্তব্য করেননি। এটা প্রথম আশার আলো। দ্বিতীয় আশার আলো, যেই মুহূর্তে এই প্রশ্নটা মানে ফিফটি পার্সেন্টের প্রশ্ন আসছে, সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট ছিলেন, সিনিয়র অ্যাডভোকেট তো ছিলেন না অভিষেক মনুজি যেহেতু সেখানে ছিলেন না, সেই মানে সেই মুহূর্তে অভিষেক মনুজির স্থলাভিষিক্ত যিনি ছিলেন, যিনি সেই মানে আমাদের স্টেট গভর্নমেন্ট মামলাটা সামলাচ্ছিলেন, তিনি প্রশ্ন করলেন বা তিনি মানে কোর্টের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করলেন ফিনান্সিয়াল বার্ডেন্স, অর্থাৎ যে পরিমাণ ফিনান্সিয়াল বার্ডেন্স আমাদের পশ্চিমবঙ্গ সরকারে আসবে সেই ফিনান্সিয়াল বার্ডেন্স পশ্চিমবঙ্গ মানে বার্ডেন্স পশ্চিমবঙ্গ সরকার সামলাতে পারবেন না। তার পরিপ্রেক্ষিতে জাস্টিসগণ কিন্তু দ্বিতীয় পজিটিভ কথা বললেন যে financial burdens can not be the reasons for setting dues. এটা ওই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যখন লাইভ টেলিকাস্ট হচ্ছে তখন আমরা পরিষ্কার শুনেছি যে জাস্টিসগণ এই কথাটা বলছে যে financial burdens can not be the reasons for setting dues, অর্থাৎ ডিউ মেটানোর জন্য ফিনান্সিয়াল বার্ডেন্স এটা কোনো কারণ হতে পারে না। তুমি যেহেতু রাজ্য সরকার, তোমাকে তোমার গভর্নমেন্ট এমপ্লয়িদের ভাই da মেটাতে হবে, তুমি কীভাবে মেটাবে that is up to you, we shouldn't বা we wouldn't interfere into this matter. একদম নিঃসন্দেহে আমাদের কাছে একটা পজিটিভ সাইন, যে সাইন আমাদের বলে দিচ্ছে যে জয় শুধুমাত্র আমাদের সামনে অপেক্ষা করছে, বা আরও ভালোভাবে বলতে গেলে নকিং অ্যাট the ডোর, দরজায় আমাদের কড়া নাড়ছে। তিন নম্বর সাইন, এরপরে আসে তিন নম্বর সাইন। যখনই এরকম ঘটনাটা হচ্ছে এবং অ্যাডজর্নমেন্টের প্রশ্ন আসছে যে সামনের শুক্রবার অর্থাৎ আগামীকাল, আজকে পনেরোই মে, আগামীকাল ষোলোই মে দু হাজার পঁচিশ যখন এই মামলাটি উঠতে চলেছে, তখন স্টেট গভর্নমেন্টের যিনি অ্যাডভোকেট আছেন তিনি পরিষ্কার তুলে ধরলেন যে এই সময় তো আমাদের সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভিজি নাও থাকতে পারেন, তিনি এমার্জেন্সি মামলাতে আছেন। তো দেখা গেল তিন নম্বর সাইন জাস্টিসগণ বললেন যে অভিষেক মনু সিংভিজি যদি না থাকেন তাহলে ওনার পরে যিনি সিনিয়র অ্যাডভোকেট আছেন ওনাকে ওই দিন থাকতে বলবেন, কারণ শুক্রবার দিন আর কোনো no adjournment will be issued up, অর্থাৎ ওই দিন কোনো অ্যাডজর্নমেন্ট আনা হবে না। তার মানে শুক্রবার দিন অর্থাৎ ষোলোই মে দু হাজার পঁচিশ, আগামী ষোলোই মে দু হাজার পঁচিশ এই দিন DA মামলা ফাইনাল হয়ে যাবে বলে আমরা নাইনটি নাইন পার্সেন্ট আশা করছি। কারণ যখন জাস্টিসগণ বলছেন যে ফিফটি পার্সেন্ট দেওয়া যেতেই পারে, তার মানে আমাদের জয় পুরো সুনিশ্চিত। এবার চার নম্বর হচ্ছে ফলিং শর্ট ডেট। এর আগে যতবার ডেট দিয়েছে ততবার এক মাস, দেড় মাস, দু মাস, ছ মাস, সাত মাস, বিশেষ করে গত বছর দু হাজার চব্বিশ সালে পনেরোই জুলাইয়ের পর থেকে ডেট পড়েছিল সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, এই বছর জুলাই মাসে পনেরোই জুলাইয়ের পর থেকে ডেট পড়েছিল জানুয়ারি মাসের সাত তারিখ। একবার একটা লম্বা গ্যাপ টেনে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু হয়নি। সঙ্গে সঙ্গে যে তাহলে no adjournment will be issued up, আগামী শুক্রবার দিন যদি অভিষেক মনু সিংভিজি নাও থাকেন তারপরে যিনি আছেন সিনিয়র অ্যাডভোকেট ওনাকে থাকতে হবে, কারণ ওই দিনই আমরা এই এই ম্যাটারটাকে শুনব। তো এই চারটি পয়েন্ট বলে দিচ্ছে যে DA মামলাতে জয় শুধুমাত্র আমাদের কাছে সময়ের অপেক্ষা এবং আমরা DA মামলা জয়লাভ করব, আর কোনো সংশয় নেই। ভালো থাকুন, have a good day, thanks.